হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও করতে এলাম। এইখানে দেখুন, এই যে চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলো, এরা কিন্তু প্রত্যেকটাই ডিসেম্বর মাস ভোর খুব সুন্দর ফুল দিয়েছে। কিছু কিছু ফুল আমি তুলে যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল তো সেগুলো পুজোর কাজে লাগিয়ে দিয়েছি। তার মানে মোটামুটি পুরো ডিসেম্বরটাই সুন্দর করে এরা গাছে ছিল। আজকে জানুয়ারি মাসের 5 তারিখ, দেখুন কিছু কিছু কুড়ি ফোটেইনি। তো এই গাছগুলো থেকে যদি আমরা নূতনভাবে আর একবার ফুল নিতে চাই তাহলে আমাদের কিন্তু কিছু কাজ অবশ্যই করতে হবে। এখানে কিছু কিছু গাছের আবার সাকারও বেরিয়ে গেছে। সব গাছে কিন্তু সাকার একসঙ্গে বেরোয় না, কোনো কোনো গাছে সাকার বেরোয় না, দেখা যাচ্ছে গোড়া থেকে একটা ডাল বেরোয়, সেটা দিয়েই আবার চারা তৈরি করা যায়। তো দেখুন কিছু কিছু কুড়ি একদম অর্ধ ফোটা হয়ে রয়েছে, পুরো ঠাসা ফুল ছিল, আমি কেটে কেটে বললাম কাজে লাগিয়ে পুজোতে লাগিয়ে নিয়েছি, তাই জন্যে তলায় যে কুড়িগুলো ছিল সেগুলো আলো পায়নি, সেই জন্য ফুল সেগুলো পুরো ফোটেনি। আরও প্রচণ্ড ঠান্ডার কারণে এটা হয়েছে, কেন ছাদে একদম এখন রোদই নেই, ঠান্ডা কুয়াশা, খুব সামান্য রোদ পাচ্ছে। তো কিছুদিন পর আশা করা যাচ্ছে দিন 15 পর আবার বেলাটা বড় হয়ে গেছে যেহেতু, ধীরে ধীরে যখন কুয়াশাটা কমে যাবে, আবার যখন বেশ ছাদে রোদ থাকবে এবং এত ঠান্ডা থাকবে না, তাপমাত্রাটাও একটু বেশি পাবে, তখন মনে হয় কুড়িগুলো পুরো ফুটতে পারবে। তার জন্যে দরকার গাছে নতুন কুড়ি আনা। সেই জন্যে আমি করব কি, প্রত্যেকটা চন্দ্রমল্লিকা যেগুলোর ফুল প্রায় একেবারে নষ্ট হয়ে গেছে, একটা দুটো ভালো ছিল, কিন্তু আমাদের কিন্তু সেগুলোর মায়া করলে চলবে না। যদি আমরা নতুনভাবে ফুল চাই তাহলে টোটাল যে কটা ফুল আছে সবকটাই কিন্তু আমাদের কেটে দিতে হবে। এমনকি যদি কোনো কুড়িও থাকে সেগুলোও যদি আমরা পুরোপুরি কেটে দিই তাতেও কোনো অসুবিধা হবে না, কারণ ওই পুরনো কুড়িতে আর ফুল হবে না। দেখুন ঠিক এইভাবে একটু কিছুটা দূর থেকে এই ফুলের কুড়িগুলো কিন্তু কেটে দিতে হবে।
আপনি যদি এই যে ফুলটা কাটছি, এটা দেখুন কতটা ফ্রেশ আছে, কিন্তু এই ফ্রেশ ফুলটা আমি রাখতে পারবো না, কারণ গাছে যদি একটা ফুলও আমি রেখে দেই হয়তো একটা দুটো কুঁড়ি বেরোবে, সবগুলো ফুটবে না, ঠিক আছে। কিন্তু আমি যতটা ফুল পেয়েছি তার থেকে অল্প হোক, কিন্তু আবার নতুন করে যাতে কুড়ি আসে সেই চেষ্টাই করব। সেই জন্য আমাকে এই পুরনো ফুলগুলোর মায়া তো ছাড়তেই হচ্ছে, এবং তার মধ্যে মধ্যে যে একটা দুটো ফুল লাস্টে ফুটেছে সেগুলো কিন্তু আমি কেটে দেবো। কেটে দেবো বলতে আমরা তো বাড়িতে পুজো করি, পুজোর কাজে লাগিয়ে রাখলাম, বা কেউ যদি কেউ ডেকোরেশনের কাজে লাগায়, ঘরে সাজিয়ে রাখে, তাতেও কিন্তু ফুলগুলোর ইউজ খুব ভালো হয়। আর একটা জিনিস, গাছে ফুল কেটে দিলাম, কিন্তু ফুল কেটে দেওয়ার পর গাছটার কি করব আমরা, অবশ্যই কোনো একটা খাবার কিন্তু গাছে দিতে হবে। এইবার গাছে তো লিকুইড খাবার আমি হালকা করে দিচ্ছিলাম ফুল ফোটার পরপরই, ওই হালকা খোল জল। এইবার করব কি, গাছের এই কুড়িগুলো কেটে দেওয়ার পর দুদিন আমি যেখানে রোদ আসছে টানা, মানে এখন তো কুয়াশা, তবু যেখানে পুরোপুরি যাতে সানলাইটটা পায় সেই রকম জায়গায় কিন্তু গাছগুলোকে অবশ্যই রাখবো, কখনোই ছায়া জায়গায় রাখবো না, কারণ ছায়া জায়গায় রাখলে গাছগুলো থেকে নতুন করে আমি আর কোনো কুড়ি পাবো না। যেখান থেকে দেখে ফুল বেরিয়েছিল সেই টিপগুলোই কিন্তু আমি কেটে দিয়েছি, পুরো কিন্তু কেটে দিইনি। তো যাই হোক, এই দেখুন এখানে আমার চারটে গাছ আছে। এই যে কালারটা কাটলাম এটা আর একটা আছে, সেটা পরে আলাদা কাটবো। এই চারটে গাছের ভিডিওই আপনাদের সামনে দেখাচ্ছি। তো এগুলো কেটে দেব, কেটে দিয়ে এখানে একটু নাইট মানে কি বলবো, যে কোনো একটা কম্পোস্ট দিয়ে দিলে ভালো হয়, কিন্তু আজকে আমার কাছে কোনো কম্পোস্ট নেই, তাই একটু হাড় গুঁড়ো, একটু নিম খোল, আর এখানে যে দানা সারটা এটা হচ্ছে এনপিকে সার, এনপিকে 19-19-19, এটা ব্যালেন্স এনপিকে। তো এটা অল্প মাত্রায় আমি এই গাছের গোড়ায় ভালো করে এই সারটা মিশিয়ে, মানে প্রায় এই চারটে গাছে যতটুকুনি আমি রেখেছি এই এক চামচ করেই হবে, এক চামচ কি দেড় চামচ করে হবে। আমি কিন্তু এখানে যে কোনো ফুলের গাছে সবসময় যে আমি অনেক রাসায়নিক সার ব্যবহার করি এরকম না। চন্দ্রমল্লিকা গাছগুলো তো আমি কোনো ওসব কিছুই ব্যবহার করি না, ব্যবহার করার মধ্যে শুধু একটু এনপিকে 19 ব্যালেন্স এনপিকেটা থাকে আমার, ওটা অর্গ্যানিক এনপিকে, সেটা আমি ওই গাছে স্প্রে করে দিই। খাবার দিয়ে দিলাম, একটু মাটি খুঁড়ে দিচ্ছি।
এবার এতে একটু ফাঙ্গিসাইড জলে মিশিয়ে গাছের গোড়ায় আমি একটু দেব, এরকম ইচ্ছা আছে, কিন্তু এখন দেখছি মাটিগুলো আমার হালকা ভিজে ভিজে রয়েছে, সেই জন্য এতে আমি আজকে আর কোনো জল ইউজ করছি না। গাছগুলো এই যে যে জায়গাটায় পুরোপুরি রোদ আসে, রোদ তো নেই, কুয়াশা, তবু সানলাইট আসছে, এইখানে আমি গাছগুলোকে রেখে দেবো। তাহলে এখানে আমরা দুটো তিনটে জিনিস কিন্তু বললাম। একটা হচ্ছে গাছগুলোতে অবশ্যই রোদে রাখতে হবে। 2 নম্বর হচ্ছে গাছের প্রত্যেকটা কুড়িই কিন্তু আমাকে কাটতে হবে, তবে নতুন করে কুড়ি আসবে। একটা দুটো রেখে দিলে গাছ কিন্তু সেই ফুলটায় পুরো নিজের এনার্জি দিয়ে দিতে থাকবে, আসবে না। আমরা কিন্তু প্রফেশনাল মানে সেইভাবে গার্ডেনার না, আমরা শখের বসে ছাদে যারা বাগান করি আমি তাদের জন্য এই কথা বলছি, কারণ যারা প্রফেশনাল তারা অনেক নিয়মকানুন জানেন, কিন্তু আমি চেষ্টা করি কিভাবে আমার ছাদ বাগানে সবসময় যতটা পরিমাণ কোনো একটা গাছ থেকে ফুল পাওয়া যায়, তবেই দেখতে ভালো লাগবে। সে ফুলের সাইজ বড় না হোক, একটু সাইজের ছোট হোক, আসবে, কুড়ি আসবে এবং ফুল ফুটবে। এই গাছের যে সমস্ত শুকনো খারাপ পাতাগুলো আছে সেগুলোও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে দেব। তো যাদের চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, আমার কথা শুনে তারা নষ্ট হয়ে যাওয়া ফুলগুলো কেটে একটু গাছে সার দিয়ে দিন, তাহলে গরম একটু পড়লেই ফুল পাবো আমরা নতুনভাবে।